বাড়ির ছাদে ছাদভর্তি পদ্ম চাষ করে নিয়মিত সামাজিক মাধ্যমে ছবি দেওয়ায় জেলায় তার নাম হয়ে গেছে পদ্মাবতী। বাঁকুড়ার এই নারী পদ্মচাষ করে তাক লাগিয়েছেন সারা জেলায়। বাঁকুড়ার কানকাটার বাসিন্দা অঙ্কিতা দানা বাড়ির ছাদে তিন থেকে চার বছরের চেষ্টায় প্রায় একশো সত্তরটি ভ্যারাইটির পদ্ম ফুটিয়েছেন। এছাড়াও রয়েছে শাপলা। সামাজিক মাধ্যমে প্রথম পদ্ম ফুলের চাষ দেখেন, সেখান থেকেই অনুপ্রেরণা। তারপর নিজের ছাদে প্রথমে চারটে ফুল গাছ লাগান তিনি। এখন একশো সত্তর ধরনের পদ্ম ফুলের গাছ রয়েছে তার। আর এই নেশাকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বাণিজ্যিকভাবেও কিছু পদ্মগাছের চারা বিক্রি করেন তিনি। জেলার প্রায় প্রতিটি নার্সারিতেই পৌঁছে যায় অঙ্কিতা দানা ওরফে পদ্মাবতীর পদ্ম। দেশ বিদেশের নানান প্রান্তের পদ্মের ভ্যারাইটির খোঁজ করে অনলাইনের মাধ্যমে জোগাড় করেন তিনি। একশো থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে বিক্রি করেন তার পদ্মচারা। পদ্মের জন্য তার পরিচিতি, এই কথাটা অকপটেই স্বীকার করেন তিনি। পদ্মাবতী এই পোশাকি নামটাও তার বেশ পছন্দ। দুটি পদ্ধতিতে পদ্ম চাষ করেন অঙ্কিতা দানা এবং সেটা পুরোটাই বাড়ির ছাদে। পদ্ম গাছের পুরনো মাটি নিয়ে সেই মাটিতে খোল, ভার্মিকম্পোস্ট মিশিয়ে চাষের মাটি প্রস্তুত করা হয়। লেয়ার পদ্ধতিতেও তিনি এই ফুলের চাষ করেছেন। তিন ইঞ্চি ভার্মিকম্পোস্টের ওপর ছয় ইঞ্চি মাটি আর খাবার হিসাবে সি উইড দেন। এভাবেই যেন একটা পদ্মের বিপ্লব এনেছেন তার খোলা ছাদে। রয়েছে বড় বড় গামলা, এক একটি গামলা যেন এক একটি ইকোসিস্টেম অর্থাৎ বাস্তুতন্ত্র। মশা যেন গামলায় ডিম না পারতে পারে, তাই প্রতিটি গামলায় খেলা করছে ছোট ছোট মাছ। তাতেই ফুটে রয়েছে পদ্ম আর শাপলা। শুরু করেন চারটি পদ্ম নিয়ে, আজ পৌঁছেছেন একশো সত্তরে। বাঁকুড়ার প্রায় প্রতিটি নার্সারিতে পৌঁছে গেছে পদ্মাবতীর পদ্ম। এভাবেই পদ্ম চাষ করে আরও এগিয়ে যেতে চান তিনি। সবে হওয়া মনসা পুজোর বাজারে চাহিদার তুলনায় পদ্মের যোগান ছিল খুবই অল্প, ফলে অস্বাভাবিক দামে বিক্রি হচ্ছিল পদ্মফুল। এই সময় এলাকার স্থানীয় পুজো কমিটি অল্প হলেও পদ্ম পেয়েছিল অঙ্কিতার কাছ থেকে। দুর্গাপুজো প্রায় এসে গেছে, তবে যোগান নির্ভর করবে আবহাওয়া অর্থাৎ প্রকৃতির ওপর। অঙ্কিতা ওরফে পদ্মাবতীর এই চেষ্টাকে কুর্নিশ জানাই Barjora ফেসবুক পেজ। এইভাবেই বাঁকুড়া জেলার প্রতিটি নারী পরিশ্রমের ফলে নিজের পায়ে দাঁড়াবে ও সফলতা লাভ করবে, এমনটাই আশা করি আমরা।